রবীন্দ্রনাথ আজও প্রাসঙ্গিক। সেই রবীন্দ্রনাথের কালজয়ী সৃষ্টিগুলোকে নিয়ে এখনো কাজ করে চলেছেন বহু শিল্পী। তাদের মধ্যে অন্যতম সৌরেন্দ্র ও সৌম্যজিৎ। করোনা কাল থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের গান নিয়ে নানান কাজ করে চলেছেন তারা। আর সেই কাজই নজরে এসেছিল গুলজারের। আর তারপরে ভাতৃদ্বয়ের সঙ্গে কাজ করার ইচ্ছা প্রকাশ করেন তিনি। রবীন্দ্রনাথ তার আজই হতে শতবর্ষ পরেতে আগামী কিছু কবির উদ্দেশ্যে কিছু প্রশ্ন লিখে রেখে দিয়েছিলেন। এবার সেই প্রশ্নের উত্তর নিজের কবিতা দিয়ে দেবেন গুলজার। হিন্দিতে রবীন্দ্রনাথের লেখা অনুবাদ করে তার উত্তর প্রস্তুত করে ফেলেছেন তিনি। তৈরি হয়েছে আ কনভারসেশন, কথোপকথন। রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে ভিডিওটি মুক্তি পেতে চলেছে। রবীন্দ্রনাথ নিজ কণ্ঠে পাঠ করেছিলেন আজই হতে শতবর্ষ পরে, সেই অডিওকে এআই এর মাধ্যমে ব্যবহার করবেন সৌরেন্দ্র ও সৌম্যজিৎ। মঙ্গলবার ছিল লোকসভা নির্বাচনের তৃতীয় দফার ভোট গ্রহণ পর্ব। জনপ্রিয় গায়ক হলেও স্টারডম ছুঁতে পারেনি অরিজিৎ সিংকে। নিজের সাংবিধানিক দায়িত্ব ভোলেননি তিনি। তাই মঙ্গলবার জিয়াগঞ্জের প্রীতম সিং জিএসএফপি প্রাথমিক বিদ্যালয়ের ছাব্বিশ নম্বর বুথে স্ত্রী কোয়েলকে নিয়ে ভোট দেন অরিজিৎ সিং। এদিন স্কুটি চালিয়ে ভোট কেন্দ্রে পৌঁছন তিনি। এরপর সোজা ঢুকে যান ভোট কেন্দ্রে। ভোটদান শেষে ক্যামেরার সামনে পোজও দেন অরিজিৎ সিং। বেশ কিছুদিন ধরে tollywood এ গুঞ্জন সম্পর্কে রয়েছে নাকি শোভন গঙ্গোপাধ্যায় ও সোহিনী সরকার। যদিও এই নিয়ে মুখ খুলতে নারাজ জুটি, কিন্তু মাঝে মাঝে একসঙ্গে বেড়াতে যান তারা। সে ছবিও পোস্ট করেন সোশ্যাল মিডিয়াতে। ফের একবার চর্চিত প্রেমিকা সোহিনীর সঙ্গে ছবি শেয়ার করলেন শোভন। ছবিতে দেখা যাচ্ছে জঙ্গলে একান্ত সময় কাটাচ্ছেন তারা। তাই দেখে ভক্তদের মনে প্রশ্ন, তাহলে কি এবার জল্পনায় শিলমোহর দিলেন শোভন? চলছে লোকসভা নির্বাচন, ইতিমধ্যেই তৃতীয় দফার ভোট শেষ হয়ে গিয়েছে। তার মাঝেই গণতন্ত্রের উৎসবে সামিল হওয়ার জন্য সাধারণ মানুষের কাছে আবেদন রাখলেন bollywood তারকারা। মঙ্গলবার নির্বাচনে অংশগ্রহণ করার আবেদন জানালো করণ জোহর, সিদ্ধার্থ মালহোত্রা, নেহা কক্কর, রণবীর কাপুরের মতো একাধিক তারকারা। ইনস্টাগ্রামে ভিডিও পোস্ট করে ভোট দেওয়ার গুরুত্ব বোঝান তারকারা। এদিন করণ সিদ্ধার্থকে বলতে শোনা যায়, নিজের ব্যস্ত সময়ের মধ্যে সময় বার করে নিজের মৌলিক অধিকার প্রয়োগ করুন। অন্যদিকে সিদ্ধার্থকে বলতে শোনা গেল, জেগে উঠুন দেশের জনতা, এবার জেগে উঠুন। পাশাপাশি নেহা কক্কর, রণবীর কাপুর বলেন, যারা ইতিমধ্যেই ব্যস্ত সময়ের মধ্যে ভোট দিয়েছেন তাদের সকলকে ধন্যবাদ, যারা দেননি তারা দয়া করে জেগে উঠুন। কালো টি শার্ট, নীল জিন্স, সাদা স্নিকার্স, মুখে মাস্ক পরে ভেবেছিলেন ভক্তদের চোখে ধুলো দিয়ে মেট্রোতে উঠে চুপি সারে গন্তব্যে পৌঁছে যাবেন কার্তিক আরিয়ান। তবে ভক্তরাও চতুর, নিজেকে যতই আড়াল করার চেষ্টা করুন না কেন ঠিক ধরে ফেললেন ভক্তরা। আর ধরা পড়ে মুখের মাস্ক খুলে ভক্তদের আবদার মেটাতে সেলফি তুলতেই হলো অভিনেতাকে। মঙ্গলবার হঠাৎই নিজের বিলাসবহুল গাড়ি ছেড়ে মেট্রোতে সফর করেন কার্তিক। জানা যাচ্ছে মুম্বাইয়ের ট্রাফিক এড়াতে এই সিদ্ধান্ত নিয়েছিলেন অভিনেতা। দু হাজার আঠেরো সালে সাত পাকে বাঁধা পড়েন deepika padukone ও ranveer singh. ইতিমধ্যেই অন্তঃসত্ত্বা deepika padukone. জানা যাচ্ছে সেপ্টেম্বরেই তাদের ঘরে নতুন অতিথি আসতে চলেছে। এরই মাঝে বিচ্ছেদের আশঙ্কা। হঠাৎ ইনস্টাগ্রাম থেকে বিয়ের সমস্ত ছবি ডিলিট করলেন ranveer singh. আর এই নিয়েই শুরু হয়েছে জল্পনা। নেটিজেনদের একাংশের মত, অন্তঃসত্ত্বা হওয়ার পর থেকেই নাকি দূরত্ব বেড়েছে দীপিকা ও রণবীরের। এমনকি ক্যামেরার সামনে দুজনকে একসাথে দেখাও যায় না। ভক্তদের আশঙ্কা, তাহলে কি সত্যি ভাঙতে চলেছে দীপিকা ও রণবীরের ঘর? যদিও দুজনেই এ বিষয়ে নিয়ে স্পিক টু not. সারা দেশে শুরু হয়ে গিয়েছে গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব। ইতিমধ্যেই তিন দফার ভোট শেষ হয়ে গিয়েছে, আর তারই মাঝেই আচমকা বিজেপিতে যোগ দিলেন অভিনেতা শেখর সুমন। মঙ্গলবার দিল্লিতে বিজেপির মূল কার্যালয়ের পদ্ম শিবিরে যোগ দিলেন অভিনেতা। এদিন যোগদানের পর সুমন বলেন, জীবনে অনেক কিছুই আচমকা ঘটে। আমি কাল পর্যন্ত জানতাম না আজ এখানে বসে থাকবো। ঈশ্বরকে অনেক ধন্যবাদ, রামের আদেশ পালনের জন্যই আমি আজ বিজেপিতে। একের পর এক bollywood তারকারা শিকার হচ্ছেন ডিপ ফেকের। আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে তার অপব্যবহার করছে একদল মানুষ। আগে ranveer singh, রশ্মিকা মন্দানা, আমির খান শিকার হয়েছেন ডিপ ফেকের। এবার এই তালিকায় নাম জড়ালো আলিয়া ভাটের। সম্প্রতি একটি আলিয়ার ভিডিও ভাইরাল হয়, তাতে দেখা যায় লাল রঙের শাড়ি পরে রয়েছেন তিনি। পরে জানা যায় সেটি আলিয়া নন। ডিপ ফেক প্রযুক্তিকে কাজে লাগিয়ে অভিনেত্রী ওয়ামিকা গাব্বির মুখের উপর আলিয়া ভাটের মুখ বসিয়ে সেই ভিডিও বানানো হয়েছে। যদিও এখনো পর্যন্ত কোনো আইনি পদক্ষেপ নেননি আলিয়া ভাট।